আমি একটা ভবিষ্যৎবাণী করতে পারি, কিছু লোক বের হয়ে বলবে নির্বাচন করার পরিবেশ নাই,
এটা হলো উদরপিণ্ডি উদরগা রেস্তোরাঁর একটা কথা।
ইলেক্টেড হবে স্বতন্ত্র লোকেরা।
স্বতন্ত্র লোকরা দাঁড়াইতেই পারবে না। আপনার সাথে আসেন, এখানে আমি একটা বাজি ধরি,
যদি জুলাই সনদ আইনে ভিত্তি না পায় এবং এটা গণভোটে যদি পাশ না হয়, তো এই নির্বাচন হবে কার ভিত্তিতে, কিসের ভিত্তিতে নির্বাচন হবে? কিসের এই সংবিধান অধীনে নির্বাচন হবে? সংবিধান অধীনে নির্বাচন হলে তো হইতে হয় 29 সালে। তিন দলের শোনেন এক,
তাহলে কোন সংবিধানের অধীনে হবে এই প্রশ্ন যদি করা হয়, তাহলে কোন সংবিধানে এই সরকার আছে, কোন সংবিধানে সরকার আদেশ দিচ্ছে, কোন সংবিধানে রাষ্ট্রপতি বসে?
না, কিন্তু সম্ভব না, তিনি বলছেন।
সংবিধানটা ভালো করে বুঝতে হবে, সংবিধানটা ভালো করে পড়তে হবে।
হ্যাঁ বুঝতে হবে সংবিধান বুঝছি, সংবিধান একটা কাটাছেড়ার দলিল বানাইছে, আওয়ামী লীগও বানাইছে, BNP ও কাটছে, সব কাটাছেড়া করিয়া।
জি
এটার মধ্যে জনকল্যাণমূলক কোনো কিছু নাই। তার একটা তার একটা
এটা একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট, এটার মধ্যে জনগণের কল্যাণমূলক
জি,
তার একটা তার একটা তার একটা তার একটাই করে, তার একটা তার একটা
কিছু নাই, এটার মধ্যে সুবিচার নাই, এটার মধ্যে জনগণ ক্ষমতার উৎস সেটা বলা নাই, এটার মধ্যে বৈষম্য দূর করার কথা বলা নাই, এটার মধ্যে নারীর অধিকারের কথা বলা নাই।
কি বলে একটা একটা
যে বেশ কিছু ককটেল বিস্ফোরণ এবং পরিবহনে যে অগ্নিসংযোগের ঘটনায় যে জনমনে আতঙ্ক, সেই জায়গা থেকে মানুষের মনে নানা ধরনের প্রশ্ন আছে।
এই ককটেল বিস্ফোরণ তো এর আগেও দু একবার হয়েছে, NCP অফিসের সামনে আমরা দেখেছি ককটেল বিস্ফোরণ হয়েছে। সাধারণত এই ধরনের লকডাউন কর্মসূচিতে দু একটা ককটেল টকটেল ফুটে, এইটা এমন বিরাট কোনো বিষয় ঘটে নাই যে কেউ আহত নিহত হয়েছে। তবে অগ্নিসংযোগ হয়েছে কয়েকটা বাসে, কিন্তু সেটা তো নিশ্চিত করে প্রমাণিত হয় নাই যে কে আগুন দিয়েছে। বরং আমার কাছে মনে হচ্ছে যে যত গর্জায় নাই তার চেয়ে বেশি বর্ষাচ্ছে। মানে একটা অবস্থা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আরে বাবা আওয়ামী লীগ আছে এবং আওয়ামী লীগ এমন একটা অবস্থা করছে, মানে একেবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হয়ে যাচ্ছে।
জি,
এবং তারপরে কি উঠবে জানেন, আমি একটা ভবিষ্যৎবাণী করতে পারি, কিছু লোক বের হয়ে বলবে নির্বাচন করার পরিবেশ নাই, এবং নির্বাচন করার পরিবেশ নাই যারা বলছে তারাই মূলত এই পুরা বিষয়টাকে ফুলিয়ে ফাঁপিয়ে কিছু হওয়ার আগেই কিছু হবে হবে করছে। আমি মনে করি যে আমাদের এখন পূর্ণ মনোযোগ থাকা উচিত নির্বাচন কি করে হবে এবং নির্বাচন কত ভালোভাবে এবং কত অংশগ্রহণমূলকভাবে আমরা আয়োজন করতে পারবো, এইটা হওয়া উচিত।
সেই দিকে মনোযোগী হওয়া প্রয়োজন।
আওয়ামী লীগকে যদি ঠেকাতেই চান তাহলে নির্বাচন করবেন, নির্বাচন করে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে দিবেন, তারা আওয়ামী লীগকে গণতান্ত্রিকভাবে প্রতিহত করবে, জোর করে ঠেকানোর তো কিছু নাই।
জি, আব্দুন নূর তুষার, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ৮ দলের কর্মসূচির পেছনে নির্বাচন পেছানোর যে অভিযোগের কথা বলছে অনেকে, সেটাকে আপনারা এড়িয়ে যাওয়ার সুযোগ আছে?
জন্য পরিবর্তনের জন্যই এইটা হলো, এটা হলো উদরপিণ্ডি উদরগা রেস্তোরাঁর একটা কথা।
জি,
আমরা বলছি যে গণভোটটা আগে দেন এবং জানুয়ারিতে নির্বাচন দেন। কালও আমরা মহাসমাবেশও তাই কথা বলেছি। কাজে এখানে নির্বাচন পৌঁছানোর কথা আসে কিছু।
একই দিনে হলে কি অসুবিধা?
একদিন অসুবিধা হলো ভোট কেন্দ্রে তো আমাদের দেশে ঐতিহ্য আছে, ভোট কেন্দ্র বন্ধ হয়ে যায়, ভোট ডাকাতি হয়, ভোট ছিনতাই হয়, ওখানে জোর জবরদস্তি ভোট হয়। তখন ওই ভোটটা যদি বাতিল হয় তা কিন্তু আপনার ওই গণভোটটাও কিন্তু বাতিল হয়ে যাবে।
গণভোটে যেটা হবে না এই নিশ্চয়তা আপনি কিভাবে দিচ্ছেন?
না, যখন হবে না সেটা আলাদা হলে এই সরকারের সক্ষমতা বোঝা যায় এবং একটা সুস্থ পরিবেশে আপনার বিশ্বে কোথাও নাই যে একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন কোথাও পাবেন না।
না, কোথাও হয়নি বলে আমাদের এখানে হবে না, ব্যাপারটা তো এরকম না।
না না হবে কেন? দরকারটা জুলাই সনদ আগে যদি গণভোটে পাশ না হয় তা নির্বাচন করবেন কার ভিত্তিতে? কোন সংসদে না সংবিধানে আপনি নির্বাচন করবেন?
তার মানে কি আপনাদের এই দাবি দেওয়ার সাথে ১৩ নভেম্বরের কোনো যোগসূত্র আছে?
এইটা যদি বলি অনেক অপ্রিয় সত্য কথা বলতে হয়।
হুম, বলে ফেলেন।
এই 13ই নভেম্বর আগে একটা দলের মহাসচিব যে মন্তব্য করেছেন, আমি মনে করি এটার সাথে এটা সম্পর্ক আছে।
জি জি, দলের নাম এবং মহাসচিবের নাম বলেন।
হ্যাঁ, উনি বলছেন যে আওয়ামী লীগের পাশে থাকবে ধানের শীষ এবং একটা ফুলের টোকাও দিতে লাগবে না, এক নম্বরে।
ঠাকুরগাঁয়ের কথা, নিজ এলাকার কথা,
দুই নম্বরে উনি বললেন কি যে আওয়ামী লীগের যে মামলা এগুলো আমরা ক্ষমতা সব প্রত্যাহার করে নেব।
মিস ইন্টারপ্রিটেশন
তো সেক্ষেত্রে তিনি আবার বলেছেন যে এগুলো ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
না না, ওনার কথা আছে তো, উনি ভুল ব্যাখ্যা দেবেন কেন? এটা ওনার বক্তব্য আছে না, ফেসবুক ওনার বক্তব্য এসে না, একটা ডাইরেক্ট স্পষ্ট বক্তব্য এসে
ঠাকুরগাঁয়ের জন্য বলেছেন উনি।
জি
না যে মামলা প্রত্যাহার করবেন, তাহলে আবার ভুল ব্যাখ্যা দিয়া এটা রাজনৈতিক একটা ভুল ব্যাখ্যার একটা সামিল বলে মনে করি আমি।
না, তিনি বলেছেন তার যে বক্তব্য পরে রিজয়েন্ডার, সেটা হচ্ছে যে হয়রানিমূলক মামলায় এই ব্যাপারে তাদের।
কোনটা হয়রানি হয় না উনি জানবেন কেমনে? এটা কোর্ট কাছারির ব্যাপার, উনি কি করবেন? এবং ওনার ব্যাপারে যে মামলাগুলো দিয়েছেন হাসিনা, এতগুলো মামলা দিয়েছেন, বেগম জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছেন, কত রকমের মামলা দিল, তো সেইগুলা কি উনি এখনো সেই মামলা আছেন, উনিও জেল খাটছেন আছে না?
জি জি
কাজে উনি কেমন করে বলতে পারেন? এটা হলো আওয়ামী লীগকে খুশি করা, আওয়ামী লীগের আনুকূল্য পাওয়া, হ্যাঁ, সারা দেশ থেকে যে আওয়ামী লীগ আছে, হিন্দুরা আছে, হ্যাঁ, তাদের আনুকূল্য নিয়ে আগামীতে ক্ষমতায় যাওয়া, এবং এই কারণেই একটু আস্পর্ধা বাড়ছে বলে আওয়ামী লীগ আমি মনে করি।
ভাই, অসংখ্য ধন্যবাদ। আব্দুল নূর তুষার ভাই, আসতে চাই গণভোটের প্রসঙ্গটি আমি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে সরকার কি করবে বা কি করতে পারে, যেখানে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে BNP এবং তার সাথে যে 20 দল আছে তারা বলছে যে আসলে জাতীয় নির্বাচনের দিন গণভোট হওয়া প্রয়োজন ইত্যাদি ইত্যাদি, তারা অনেকগুলো কারণ বলছে। জামাত সহ যারা 8 দল আছে তারা বলছে নভেম্বরই, অর্থাৎ এই মাসেই, অর্থাৎ নির্বাচনের আগেই গণভোট হওয়া প্রয়োজন।
এখানে আসলে কিছু বিষয় রয়েছে যেটা আমাদের বাস্তব জ্ঞান দিয়ে বিবেচনা করতে হবে। কেউ কি এটা মনে করবে যে এই মাসের মধ্যে গণভোট আয়োজন করা সম্ভব? গণভোট আয়োজন করতে গেলে তো গণভোটের শর্ত পালন করতে হবে। সংবিধানে গণভোটের আইন নাই, একটা আদেশ জারি করতে হবে, আদেশ জারি করে গণভোটের একটা আইন প্রণয়ন করতে হবে, তারপরে সেই আইনের অধীনে গণভোট করার জন্য গণভোট নির্বাচন কমিশনের মাধ্যমে গণভোটেরও তফসিল হয়, গণভোটের প্রচারণার জন্য একটা সময় দিতে হবে, এবং তারপরে গণভোটের বিষয়গুলি মানুষকে বুঝিয়ে বলার জন্য হ্যাঁ বলা এবং না বলা দুই পক্ষকেই প্রচারণাতে অ্যালাউ করতে হবে। এখন বর্তমান পরিস্থিতিতে এই গণভোটের বিরুদ্ধে না প্রচারণা চালানোর পরিবেশ কি আছে? আপনি যদি না বলেন তাহলে সঙ্গে সঙ্গে একদল লোক বলবে আপনি দোসর, আপনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে কাউকে, এবং এটার জন্যই না বলা হচ্ছে। গণভোটকে না বলা মানে হচ্ছে জুলাই সনদকে না বলা। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। ধরেন গণভোটে সত্যি সত্যি হলো গণভোট এবং জনগণ এটাকে না বলে দিল,
জি
তখন কি হবে? তখন এই যে এত জুলাইয়ের যে পরিবর্তন, এত আলোচনা, এসব কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তার চাইতে সহজ সমাধান ছিল যদি যে নোট অফ ডিসেন্টগুলি রয়েছে যে বিষয়, সেইগুলিকে বাদ দিয়ে যেগুলিতে কনসেন্ট আছে সেইগুলিকে সামনে নিয়ে একটা গণভোট আয়োজন করা যেতে পারত, যদি সকলে সম্মত হতো এই গণভোটের ব্যাপারে। কিন্তু দেখেন, এত আলোচনা করার পরেও একটি বৃহৎ রাজনৈতিক দল মনে করে এবং তার সঙ্গে অন্যান্য মিত্ররা মনে করে যে গণভোটটা হওয়া উচিত নির্বাচনের দিনে, আবার আরেকটি রাজনৈতিক দল এবং তার মিত্ররা মনে করে গণভোটটা হওয়া উচিত নভেম্বরেই, মানে খুবই অবাস্তব চিন্তা। গণভোটের তারিখ নিয়েই আপনারা একমত হইতে পারেন নাই, তারপরে হচ্ছে গণভোট কখন হবে এই বিষয়ে একমত হতে পারেন নাই। গণভোটে বৃহৎ বৃহৎ দলগুলি নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেই ডিসেন্টকে অমর্যাদা করে সব বাদ দিয়ে বিষয়টাকে গণভোটে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটার কোনো মীমাংসা হয় নাই। যে বিষয়ে আপনারা এত আলোচনা করে একমত হইতে পারেন না, জনগণকে ওইটার মধ্যে হ্যাঁ দেওয়ার জন্য বাধ্য করার চেষ্টা করছেন কেন? এটা তো একটা বড় প্রশ্ন। আপনারা নিজেরা পুরোপুরি একমত হইতে পারেন নাই যে বিষয়ে, সেইটার উপরে জনগণকে আপনি নোট অফ ডিসেন্ট ছাড়াই গণভোট করতে বলবেন কেন? তার চাইতে
আবার আট দল বলছে যে আগে গণভোট পরে নির্বাচন।
এই তো সেটাই তো আমি বলছি যে আপনারা নিজেরাই একমত হইতে পারেন নাই, সেটাকে আপনারা বলছেন যে এই অবস্থাতেই, এমনকি একটি পক্ষ NCP এখনো সই করে নাই, কিন্তু গণভোট হইতে হবে।
জি জি
আরো ব্যাপার আছে, এটা খুব সহজ ছিল এইভাবে চিন্তা করলে যে এই সংসদ তো তৈরি হচ্ছে কাদেরকে দিয়ে, জুলাই আন্দোলনের পক্ষে যারা তাদেরকে দিয়ে, যারা ঐকমত্য কমিশনে ছিল তারাই তো নির্বাচন করছে, এত আলোচনার মধ্যে যারা ছিল তারাই তো নির্বাচিত হবে।
জি,
তাহলে এদেরকে কি আমরা অবিশ্বাস করতে পারি যে তারা সেইখানে গিয়ে এই জুলাই সনদকে বাস্তবায়ন করবে না? এবং এটা নিয়ে জিয়া হাসান খুব সুন্দর করে লিখেছেন, যদি আমার এই বক্তব্য এত লম্বা করে বোঝানো সম্ভব না, কিন্তু ফেসবুকে গেলে জিয়া হাসানের লেখা পড়লে আপনারা বুঝতে পারবেন যে আসলে সুদাসুদি এই বিষয়টা তৈরি করা হয়েছে এবং একাধিক প্রস্তাব দিয়ে এই বিষয়টাকে আরো জটিল করে ফেলা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
এই জুলাই সনদ বাস্তবায়নের একাধিক প্রস্তাব, এইখানেও তো একটা দ্বন্দ্ব রাখা হয়েছে, প্রস্তাব এক ভালো না দুই ভালো। এখন যদি মানুষ মনে করে, কেউ মনে করে এক ভালো, কেউ মনে করে দুই ভালো, এরকম লিম্বো, এরকম ঝুলে থাকা অবস্থায় এই প্রস্তাব দেওয়া মোটেও ঠিক হয় না।
জি
এতে করে
তুষার ভাই, জনগণের মত নিতে গেলে তো আপনাকে ইয়ে দিতে হবে, অপশন দিতে হবে।
তুষার ভাই, জি মঞ্জু ভাই,
জনগণ বিভ্রান্ত হবে। তার চেয়ে বরং সংসদে এটা চলে গেলে আমার কাছে মনে হয় যে এটা অনেক সহজে এই জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব হবে।
তুষার ভাই, এখানে গণভোট দেওয়ার বিষয়টা কি একটু বলি, সেটা হচ্ছে গণভোটের বিষয়টা শুধুমাত্র এই জন্য না যে সন্দেহ একটা অংশ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইখানে আমরা যারা আলোচনা করলাম, এখানে তো পিপলের একটা দাবি থাকতে পারে যে আমরা তো এটার সাথে ঐক্যমত্য হলাম কিনা, এই জন্য জনগণের কনসেন্ট নেওয়া এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পার্লামেন্টে যারা যাবেন, পার্লামেন্টে যদি এই যারা এখানে সাইন করেছেন তারা যদি একটা অংশ না থাকেন,
জি
না থাকার তো কোনো সুযোগ নাই, না থাকার তো কোনো সুযোগ নাই।
এবং নতুন যারা আসবেন, হ্যাঁ না, না থাকার সুযোগ নাই কেন? আমি তো মনে করি এবারের পার্লামেন্টে সেকেন্ড হাইয়েস্ট ইলেক্টেড হবে স্বতন্ত্র লোকেরা।
স্বতন্ত্র লোকরা দাঁড়াইতেই পারবে না। সেকেন্ড হাইয়েস্ট তো দূরের কথা। আপনার সাথে আসেন, এখানে একটা বাজি ধরি, হ্যাঁ বাজি ধরি, বাজি ধরি, স্বতন্ত্র সিট জিতবেই না, খুবই কম জিতবে।
বাজি ধরে দাঁড়ান, আপনার সাথে বাজি লাগলে আমি আপনাকে বলি সেকেন্ড হাইয়েস্ট স্বতন্ত্র জিতবে। আপনার সাথে এটা বাজিটা থাকলো, পরে একদিন।
আচ্ছা, এই বাজি থাকলো, আমরা পরবর্তী পর্যায়ে সেটি নির্বাচন ফলাফল দিয়ে বাজি জি আমরা এই করতে পারবো।
ধরেন অনলাইন বাজির চাইতে এটা ভালো বাজি
আকন ভাই, আশরাফ আলী আকন ভাই, এই যে আগে গণভোট এবং এটি না হলে আপনারা সংসদ নির্বাচন হবে না, না হলে কঠোর আন্দোলনের যে ঘোষণা দিলেন, এটা নিয়ে আপনারা এত বেশি মানে এই দাবির ব্যাপারে এত রাজনৈতিকভাবে অ্যাগ্রেসিভ হলেন কেন?
না, এইটা নিয়ে এইটা ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে। ওই যে কোরআন শরীফে একটা আয়াত আছে, ওলা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছেও যাইও না।
যে বলেন। জি,
একটা কথা এখন সবাই বলছে হে আল্লাহ তো নামাজ পড়তে নিষেধ করছে, কিন্তু এরপরে যে একটা শব্দ আছে, হ্যাঁ কি ওয়ান্তুম সোকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ কাছে যাইও না। এখানে বলা আছে নির্বাচন যাবে না মানে কি, যদি জুলাই সনদ আইনে ভিত্তি না পায় এবং এটা গণভোট যদি পাশ না হয়, তো এই নির্বাচন হবে কার ভিত্তিতে, কিসের ভিত্তিতে নির্বাচন হবে? একই দিনে যদি হয় তাই নির্বাচন হবে কিসের ভিত্তিতে? এই জন্য বলছে যে এই যে যারা গণভোট চায় না আগে, তারা তো নির্বাচনই চায় না। কিসের এই সংবিধান অধীন নির্বাচন হবে? সংবিধান অধীন নির্বাচন হইতে হয় 29 সালে, 29 সালের দিকে নির্বাচন হইতে হয়।
না,
তাহলে কেন
কেন 29শে নির্বাচন হবে কেন?
না না,
আপনি কোন কোন বিধানের আলোকে আপনি নির্বাচনটা করবেন? কিসের ভিত্তিতে করবেন আপনি নির্বাচনটা? কিসের এইটা করবেন যে নির্বাচন হবে? এটা গণভোট হলে জুলাই সনদটা পাশ হয়, সরকার যখন আদেশ দেবে
তার মানে কি আগে এই যে 26শে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য কি এই গণভোট লাগবেই, এছাড়া নির্বাচন হবে না সেটা বলছেন?
অবশ্যই এইটা গণভোটে পাশ করা লাগবে, সরকারি আদেশটা এটা গণভোটে যাবে, গণভোটের বিষয়গুলো কি হবে সেগুলো পাশ হবে, তারপর একটা ফ্রি ফায়ার নির্বাচন হবে। এছাড়া ফ্রি ফায়ার নির্বাচনই হবে না। ওই
আমি আপনার কাছে ফিরছি তুষার ভাই।
খুব সহজ একটা বিষয়। এটা প্রবলেমটা কোথায় জানেন? সবাই ভুলে যাচ্ছেন যে এই গণভোট বলেন এবং অন্তর্বর্তী সরকারের যত আদেশ বলেন, যা কিছু আছে সবকিছুর বৈধতা সংসদ থেকে নিতে হবে। ফলে ওই সংসদ যদি এই গণভোটকে বৈধতা না দেয়, এই গণভোট টিকবে না। এই গণভোট ততক্ষণ পর্যন্ত বৈধই হবে না
আকন ভাই কি বলবেন?
না, এই জন্যই তো আগে গণভোট দরকার।
যতক্ষণ পর্যন্ত সংসদে এটা র্যাটিফাইড না হবে। কারণ যে কোনো নির্বাহী আদেশ, যে কোনো আদেশ এইটা সংসদে গিয়ে র্যাটিফাইড হইতেই হবে।
কারণ কাজী তিন
বলুন।
ফলে কোন সংবিধানের অধীনে হবে এই প্রশ্ন যদি করা হয়, তাহলে কোন সংবিধানে এই সরকার আছে, কোন সংবিধানে সরকার আদেশ দিচ্ছে, কোন সংবিধানে রাষ্ট্রপতি বসে
দলের শোনেন, এক
না কিন্তু তুষার ভাই, আকন ভাই তো বলছে যে গণভোট ছাড়া এটা নির্বাচনই করা সম্ভব না, সংবিধান অনুযায়ী নির্বাচন করা সম্ভব না, তিনি বলছেন।
আছে, কোন সংবিধানে? সংবিধানটা ভালো করে বুঝতে হবে, সংবিধানটা ভালো করে পড়তে হবে।
হ্যাঁ বুঝতে হবে সংবিধান বুঝছি, সংবিধান একটা কাটাছেড়ার দলিল বানাইছে, আওয়ামী লীগও বানাইছে, BNP ও কাটছে, সব কাটাছেড়া করিয়া।
জি
এটার মধ্যে জনকল্যাণমূলক কোনো কিছু নাই। সব যে যখন ক্ষমতায় যায় তার পক্ষে সংবিধান কাটাছেড়া করে নিজেকে কেমন ক্ষমতায় পাকাপোক্ত করা যায় তার একটা তার একটা
এটা একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট, এটার মধ্যে জনগণের কল্যাণমূলক
জি,
তার একটা তার একটা তার একটা তার একটাই করে, তার একটা তার একটা
কিছু নাই, এটার মধ্যে সুবিচার নাই, এটার মধ্যে জনগণ ক্ষমতার উৎস সেটা বলা নাই, এটার মধ্যে বৈষম্য দূর করার কথা বলা নাই, এটার মধ্যে নারীর অধিকারের কথা বলা
কি বলে একটা একটা
মানে অন্যায় আপনি বলতে চাচ্ছেন আকন ভাই যে কারো অন্যায় বা আইন বহির্ভূত ইচ্ছার একটা
নাই, এটার মধ্যে ব্যক্তি স্বাধীনতার কথা বলা নাই, এটার মধ্যে ব্যক্তি নিরাপত্তার কথা বলা নাই, সব আছে। কেউ না
না না,
উৎসে পরিণত হয়েছে সংবিধান, তাই তো?
মানলে সংবিধান শেষ হয়ে যায় না।
আপনারা যদি 91 সালে একটা তিন দলীয় জোটের একটা রূপরেখা হয়েছিল না, সেটা BNP মানছিল?
জি
আজকের যে ওনারা বলছে আমরা সংসদে যাওয়ার পরে 2 বছর পরে এরা বাস্তবায়ন করবো, ওই এই কথার বাস্তবতা কি?
না, এখনো যদি এই 24 সালের গণঅভ্যুত্থানের ব্যাপারে আপনারা যদি 90 দিয়ে পরিমাপ করেন সেটাও কি ঠিক হবে?
না না, গণ অভ্যুত্থানে তো মানতেছে না। গণ অভ্যুত্থান ওনারা বলছে জুলাই সনদ লাগে না, ওনারা তো BNP বলছে তো কয়েকজন নেতা, এই যে আমির খসরু মাহমুদ বলছে জুলাই সনদ লাগে না কিছু, তারপরে এই যে কি বলছে আপনার গণভোট লাগে না, এই দুইটা শব্দ তো ওনারা উচ্চারণ করছে।
হ্যাঁ জি, মিলন ভাই আপনার কাছে আসতে চাই।
78 দল।
রাজপথে 8 দল নেমেছে, BNP কিংবা তার সাথে যে মিত্র শক্তি আছে তারাও যদি রাজপথে নামে, রাজনৈতিক দাবি দেওয়া কেন্দ্রিক বিষয় বা এই যে নির্বাচন হওয়া না হওয়া গণভোটের যে প্রসঙ্গ, কি অবস্থা দাঁড়াবে?
দেখুন, এই একদম গ্রোস 54 বছর কিছু হয়নি। আচ্ছা, 1991-এ কি ইলেকশন হয়নি? 96-এ কি হয়নি? 2001-এ কি হয়নি?
তারা তো সন্তুষ্ট হচ্ছে না।
না, তারা সন্তুষ্ট হচ্ছে না, সেটা অন্য বিষয়। কি হয়েছে কি না, এদেশে ইলেকশন হয়েছে তো, সুন্দর ইলেকশন, অ্যাকসেপ্টেড ইলেকশন হয়েছে তো। এখন দেখুন, ওনারা একবার বলছেন 1977-এর গণভোটের সাথে তুলনা করেন, 1985-এর সাথে তুলনা করেন, আবার 1991-এর সাথে তুলনা করেন, মানে কোনোটাই কিন্তু তুলনাযোগ্য না। আবার এটাও বলতেছে যে এই যে গণভোট, এটার নাকি কোনো নজির নাই। আচ্ছা বলুন তো, আমেরিকায় প্রথম স্টেটে ইনিশিয়েটিভ হয় গণভোটের জন্য, তারপর গণভোট এরপর রেফারেন্ডাম হয়, প্রথমে ইনিশিয়েটিভ স্টেট ওয়াইজ, তারপর রেফারেন্ডাম, তারপর প্রপোজিশন হয়। এই সিস্টেমগুলি তো ভোটের দিনেই হয়। এই সিস্টেমগুলি তো প্রতিবার আলাদা ভোটের জন্য ডেট নির্ধারণ করা হয় না। আর এন্ড অফ the day পার্লামেন্টে সব রিকগনাইজ করতে হবে। এই বিষয়গুলি এইভাবে গোলমাল করলে তো কোনো লাভ হবে না।
একজন লোক থাকলে দুইটা দল
আর এটা তো কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, এটা আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট, যেটা উনি বললেন, সকলে বললেন। এই জিনিসগুলি কি বুঝে না বুঝে কথা বলছেন? এই সেই জন্যই তো দেখেন না, অবরোধ করবে, Sheikh_Hasina আবার উৎপত্তি হয়ে গেল, নির্বাচন হতে দেবে না, ইউনূস সাহেবকে ঘেরাও করা হবে। এটার ভিতর কি ষড়যন্ত্র আমি তো বুঝলাম না।
এই ষড়যন্ত্র আপনার বোঝার দরকারটা কি?
এখানে না না,
যারা করবে তারা বুঝবে। আপনারা ষড়যন্ত্র দেখেন কেন? যারা করবে তারা দেখছে এইটা গণদাবি, আর আপনি দেখেন ষড়যন্ত্র, সব জায়গায় ষড়যন্ত্র দেখেন।
আর ভাই দেখবো না, আপনারা গণভোটের কথা বলতেছেন আলাদিনে। আজকে কি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য শুনছেন?
আপনি কিসের গণতন্ত্র? আপনি তো গণতন্ত্রে বিশ্বাস করেন না।
যাদের কর্মহীন, যাদের কর্ম নাই, তারা 3000 ভোটে টাকার গণভোট চায় না।
এটা আমার অধিকার আছে না? ঘেরাও করে আপনারা করছেন না, আমরা গণভোট আমরা আবার করতে পারি না।
বুঝতে পারছেন?
আপনি তো গণতন্ত্রে বিশ্বাস করেন, এটা আমার অধিকার আছে না?
এদেশে কৃষকরা কি গণভোট চায়? এদেশের
আন্দোলন সংগ্রাম করার
গণতন্ত্রে বিশ্বাস করে
শ্রমিকরা চায়?
অধিকার আছে না?
না কে? না, আপনারা কি গণতন্ত্রে বিশ্বাস করেন না? আকন ভাই বলছেন করে না।
আরে না, করেই তো না। এককভাবে একটা নির্বাচন করলো না ওনরা। এই যে এই 96 সালে 15 দিনে একটা নির্বাচন করলেন না এককভাবে, কেউ না হলে আমি করবো,
যারা নির্বাচন করে কোনোদিন দায়িত্বে আসতে পারে নাই, তারা আবার গণভোটের কথা বলে লাভটা কি?
জি মিলন ভাই,
এটা ওনারা করছেন না। হ্যাঁ, 15 দিনে একটা নির্বাচন করলেন না, কিসের গণতন্ত্র এখানে?
না না, যা বলছিলাম, ওনারা যে বললেন এই রেফারেন্ডাম পৃথিবীর কোথাও নাই। পৃথিবীতে রেফারেন্ডাম হয় ইলেকশন ডেতে, ব্যালটের মধ্য দিয়ে রেফারেন্ডাম, এগুলো তো জানতে হবে। আচ্ছা, আলী রিয়াজ সাহেব আমেরিকা থেকে এসেছেন, উনি দেখেছেন এগুলি কিভাবে হয়, তাহলে উনি সেভাবে এটাকে প্রপোজাল দিতেন। আচ্ছা, 1789 আমেরিকান কনস্টিটিউশন শুরু হয়েছে, 27 অ্যামেন্ডমেন্ট হয়েছে টিল টুডে।
এই একদিনে কি সব হয়ে যায়? এইভাবে যে উচ্চ বিলাসী একটি,
না, এখন ভাই বলছে যে ঐক্যমত্য কমিশন একটি দল, মানে তিনি বোঝাচ্ছেন যে আপনাদের দল অর্থাৎ BNP র দিকে তাকিয়ে কথা বলছে, তাই তো?
কথা বলছেন, হ্যাঁ, উনি আসছিল তো এই জানে, এবং তার পক্ষে একমাত্র স্লোগান দিয়েছেন উনি, তার পক্ষে ওই যে BNP দিকে কথা
আচ্ছা BNP র দিকে না তাকালে,
শুনেন, এই শুনেন,
বলতেন, আর এই যে হাওয়া দেশে ওনরা, এই চারজন
আচ্ছা BNP র দিকে না তাকালে,
ঐক্যমত্য কমিশনের সাথে সামনাসামনি বসছে কিন্তু এখন ভাই, সামনাসামনি বসা সবসময় কিন্তু চোখে চোখ কিন্তু ওনারা রেখেছে, BNP কিন্তু এক পাশে ছিল।
নিয়ে দুইটা দল করার দল জোট,
না, আপনি আপনার দল স্লোগান দিছে কার পক্ষে?
না না, সুযোগ ছিল না।
BNP র পক্ষে, BNP র
BNP র পক্ষে।
শুনেন,
পক্ষে,
আচ্ছা BNP র দিকে তাকাবে
এখন
জি
না কার দিকে?
বসছে,
আচ্ছা বলুন
BNP র পক্ষে,
সোজা সামনাসামনি বসছে।
তো, রাষ্ট্রের জন্য সংবিধান আর দলের জন্য গঠনতন্ত্র, তারা ঐক্যমত্য কমিশন দল কিভাবে চালাবে সেটা নির্বাচন কমিশনে বলতে পারে।
সবসময় BNP র পক্ষে। উনি যদি ওনার দলের পক্ষে তো স্যালুট জানাইতাম।
তারা সেই জায়গায় এসে BNP কে প্রধানমন্ত্রী হবে, কে সংসদ নেতা হবে, কে কতবার থাকবে, তাহলে BNP কে তো সবাই টার্গেট করছে। কেন রে ভাই BNP কে টার্গেট করে ঐক্যমত্য? ভাই 50টা 51টা পার্টি আছে, BNP ভালো না লাগলে আপনি একটা দল করেন, করে জনগণের কাছে যান, ভোট নেন, নির্বাচন করে আসে রাষ্ট্র পরিচালনা করেন।
জি
সবকিছু টার্গেট করছেন BNP কে, তার মানে এটা কি নির্বাচন হতে দেবেন না? তার মানে কি হাসিনাকে দেশে ঢোকাবেন না কি? কোন ষড়যন্ত্র এটা? সেই কথাটা আগে বের করেন।
জি ডক্টর মিলন, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। আমি একটু আকন ভাই, আশরাফ আলী আকন ভাই বলেন।
জি, আজকের ঐক্যমত্য এই কমিশন দরকার কেন? আজকে এটা দরকার হলো আমার সরকার ফ্যাসিস্ট, খুনি, টাকা পাচারকারী, সে পালাই গেছে, এখন একটা বেকম সৃষ্টি হয়েছে এখানে। এই সংবিধানের আলোকেই তো হাসিনা 15 বছর অবৈধভাবে নির্বাচন করছে না, এইটাকে পরিবর্তন দরকার, সংস্কার দরকার, বিচার দরকার।
এখন অসুবিধাটা কি
হ্যাঁ
না, সংবিধানের আলোকে করে নাই,
সংবিধানে, না যারা সংবিধানটা প্রয়োগ করেন সেই জায়গাতে?
জি না, যার কারণে এই সব যে উদাহরণ দিয়া আলী রিয়াজ সাহেব এই দেশে কি
করলে তো ঠিকই থাকতো।
না, আওয়ামী লীগকে তো পালাতে হয়েছে যে সংবিধান মানে নাই।
করলেন, সেটা মানে নাই।
আচ্ছা তৌহিদ, আমি একটু বলি।
জি,
সে বলছে যে আমি হলো সংবিধান রক্ষক, আমি হলাম আমার বাপ এটা করছে, কাজে মানে নাই মানে নাই, সেইটা তো আমরা বিশ্লেষণ করে দেখছি।
সে তো রাজনৈতিক কথা বলেছে, সেটা তো সেটা বলেছে।
এই স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল কেউ সংবিধান নিজের স্বার্থে এটা পরিবর্তন করছে, কাজে এইটা করতে না পারে কেউ, পার্লামেন্টে যাই আবার এটা করতে না পারে, এই জন্য আমরা ঐক্যমত্য কমিশনে প্রায় 9 মাস পর্যন্ত এটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটা ঐক্যমত্য পুষছি।
জি,
প্রথম পর্যন্ত গণভোট ছিল না, এটা সাইফুল ভাই জানে, উনি জানে, প্রথম তো গণভোট ছিল না। গণভোট হইলো কেন? যে BNP কে মানুষ বিশ্বাস করে না, তারা 2 বছরের মধ্যে এটা সংশোধন করবে, এটা বিশ্বাস করে না।
BNP কে মানুষ বিশ্বাস করে না।
না, ওই যারা ঐক্যমত্য ছিল তারা বিশ্বাস করে নাই, অধিকাংশ মানুষ গণভোটের পক্ষে ছিল। BNP প্রথম গণভোটের পক্ষে ছিল না, তারপরে সবাই যখন হয়ে গেল তখন ওখান থেকে বললো যে একটা গণভোট হবে।
জি
এই গণভোটের কথা ওখানে পাশ হইলো, BNP মানে। তারপরও কিছু কিছু মৌলিক জিনিস যে আপার হাউসে পিআর হবে কি হবে না, পিআর সবাই বললো পিআর হবে, একমাত্র BNP এবং তার সাথে দুই একটা ওই জোট, এই যে ওই একজন, হ্যাঁ, যে BNP র ভাষায় কথা বলতো, হ্যাঁ, এই তিন চারজন ওনারা এইটা মানে নাই, হ্যাঁ, বোঝেন না কিছু কি।
জি, নাম বলেন। সেলিম ভাই।
এখন এইটা ওনারা এখনো কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে দিচ্ছে। এই যে পিআর এর উপরে লোয়ার আপার হাউসে পিআর, এই ব্যাপারটাও কিন্তু গণভোটের মধ্যে একটা সামিল আছে যে পিআরডি হবে, এটা কিন্তু BNP এবং ওনারা মানে নাই। এই 4-5 জন ওই যে 23 দলীয় জোটের, 23 দলীয় জোট আর কি, এই ওনা মানে
না, এখন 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 এটা বলেন, আপনাদের আন্দোলন করার অধিকার থাকলে তাদের তো না মানারও অধিকার আছে।
না, এটা তারা রাজপথে করুক, তাদেরটা তারা করছে, আমাদের উপর তো কটাক্ষ করার অধিকার তারা রাখে না।
ভাই, সবাই যদি আপনারা রাজপথে নামেন আমরা কোথায় যাব?
এটা ওনারা বলে বিরোধী করা। শোনেন, কেরা নামবে, নামবে কেন, নামিয়ে দেখুক, নামুক, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে তো। আওয়ামী লীগের যে চরিত্র ছিল, এই চরিত্র যারা তারা এইটা বাস্তবায়ন করতেছে। এই যে মনে করেন চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, এইটা সেইটা, পাথরমারি মানুষ হত্যা, এই যে নৃশংসভাবে হত্যা, আইয়ামে জাহিলিয়াতের মতো, এইটা কারা করেছে? মানুষ তো এই জন্য ওদের এনাদের থেকে মুখ ফিরে এনেছে।
কারা করেছে বলেন, কারা করেছে?
হ্যাঁ, দেখেন নাই পত্রিকা, দেখেন নাই, টেলিভিশন দেখেন নাই, মানুষ মারছে কারা?
কেন আপনার বলতে অসুবিধা কি? আপনার বলতে অসুবিধা কি? আপনি বলেন
মানুষ মারছে কারা? আমার এত বলতেই চান কেন? সবাই তো বলি আমি, এত বলেছেন কেন?
না কেন?
টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন।
আপনি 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 ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, আপনি একজন নেতা, আপনি না বললে কে বলবে?
আচ্ছা, আপনার এটা দেখেন, আপনার না, সেটা তো BNP করছে, দেখেন নাই আপনি?
সেইটা বলে ফেলেন।
তাই এটা বলি তো BNP করছে, এটা বলতে অসুবিধা আছে কি? আপনি দেখেন এই যে নমিনেশন দিল, নমিনেশন তো ইউনূস সরকার দেন নাই, এই নমিনেশন দেশে তো তারেক জিয়া সাহেব। আর সে নমিনেশনের পাওয়ার সাথে সাথে কত জায়গায় আগুন জ্বলছে, ভাঙচুর চলছে, হত্যা চলছে, আহত হচ্ছে।
জি,
এইটা আমি বললাম যে এইটা তো আর ডক্টর ইউনূস দেন, দেশের তারেক জিয়া সাহেব। যদি এইটা কোনো ব্যতিক্রম কিছু হয়ে থাকে, তার বাড়িতে আগুন দেন যাইয়া, তার গাড়িতে যাইয়া ওখানে আগুন দেন। আপনি সারা দেশে আগুন জ্বালান কেন?
তা তো বাড়িই নেই।
সারা দেশে আগুন জ্বালান কেন? এই অধিকারটা কেন আপনার?